Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার, আর এখন তো এখন সকাল ছয়টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকেও আর কি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। বেশিরভাগ দিনই সকাল থেকে ব্লগটা শুরু করি, মাঝে মধ্যে আর কি একটু দেরি করেই শুরু করা হয়। জানো তো, যেই দিন আর কি ওই যে ফোনটা চার্জ দিতে ভুলে যায় রাতে, সেই দিন আর কি সকালে উঠে চার্জে দেওয়া হয়, ওই যে তখন আর সকাল থেকে ব্লগটা শুরু করা হয় না। তো এই জন্য ওই যে রাতেই বেশিরভাগ দিনটাতে ফোনটা চার্জে দিয়ে রাখার চেষ্টা করি, যাতে সকাল সকালই তোমাদের সাথে ব্লগটা শেয়ার শুরু করতে পারি। আর সকাল থেকে ব্লগটা শুরু করতে জানো তো মানে করলে আর কি অনেক কিছুই শেয়ার করতে পারি, মন চায় এটা করি সেটা করি। আর যেই দিন সকাল থেকে শুরু করি না, তখন ওই যে ভিডিও করার মানে একটা এনার্জি যে থাকে সেটা আর কি পাওয়া যায় না। এর জন্য বেশিরভাগ দিনটাই সবসময় চেষ্টা করি সকাল থেকেই ব্লগটা শুরু করার। তো সকালে ঘুম থেকে উঠেও বাসি কাপড় ছেড়ে নিয়েছি, তারপর আগে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম, তোমরা তো জানোই তো। আর দেখো সকালে উঠে আগে উঠোনটা ঝাড় দিই। তো প্রতিদিন আর কি যে বাসি কাপড় সকালেই ছাড়ানো, বেশিরভাগ দিনটা চেষ্টা করি বাসি কাপড়টা ছেড়ে নিয়ে তারপরে বাইরের কাজ কাজকর্ম শুরু করার। তো উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি, তারপর এখন এই যে দুয়ারে জল দিয়ে দিচ্ছি। তো এখন জানো তো এই যে অনেক ভিডিওতে দেখেছি, মানে অনেকের ভিডিওতে দেখে দেখে আমি ওই যে দুয়ারে এখন জল দিই, বেশ ভালোই লাগে জানো তো। আর মন থেকে একটা শান্তিও লাগে। আর অনেকে দেখেছি তো বলে সেরকমই আর কি, আমারও খুব মানে যে দুয়ারে জল দিয়ে মনে অনেক শান্তিও লাগে জানো তো। তো এই যে পুরোটা আর কি জল দিলাম না, যেহেতু অনেকটাই বড় সিঁড়ি আর কি, তো এই জন্য মানে উপরে সিঁড়িতে জল দিয়ে তারপর আর কি এখন এই যে এভাবে মুছে দিচ্ছি আর কি। তো জল যদি পুরো সিঁড়িতে জল দেওয়া যায় তাহলে অনেকটা জল লাগে, আর জল লাগে বলে কথা না, ওই যে উঠান ভরে জল হয়ে যাবে। তো এই জন্য আর কি উপরে যে উপরে সিঁড়িতে জল দিয়ে তারপর পুরো সিঁড়িটা মুছে নিলাম, নিয়ে তারপরে ও থালা বাসন ছিল যেগুলো একটু থালা বাসন সেগুলো মুছে নিলাম। আর জানো তো আমার মাম্মাম সোনা একটু তাড়াতাড়ি আজ ঘুম থেকে উঠে পড়ছে। তো ওই যে দুয়ারে জল দেওয়ার পরে দেখি আমার মাম্মাম সোনা উঠে পড়ছে, তারপর উঠে উঠছে।
ওইদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে যে কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন এই যে ধুয়ে নিলাম। আর জানো তো মেঘলা দিনে সকালটা এতটা মেঘলা, সারা দিনটাই জানো তো মেঘলা গেছে। ওই যে দুপুর সকাল থেকে দুপুর পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি, দুপুর থেকে বিকেল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হয়েছে জানো তো, প্রচণ্ড বৃষ্টি। তোমাদের সাথেও শেয়ার করব দুপুরের দিকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তারপরেও জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কোনোটাই শোকায়নি, যেগুলো আর কি পাতলা ছিল শুধু সেগুলো আর কি শুকিয়েছে। কতবার যে আর জামা কাপড় তুলেছি তার কোনো ঠিক নেই। ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি আসে, ভাবি যে জোরে আসবে, উঠে উঠিয়ে নিয়ে আর কি তখনই আবার বৃষ্টি কমে যায়। তো এভাবে দুপুর পর্যন্ত করা হয়েছে, অনেকবার তোলা হয়েছে, মেলা হয়েছে। তো দুপুরের পরে আর কি বাইরে মেলা হয়নি, ওইভাবে ঘরে মেলে দিয়েছিলাম, মানে জলটা আর কি ঝরে গিয়েছিলো, মানে সব ভেজা ভেজা হালকা ভেজা ভেজা ছিল, তো ওইভাবে ঘরে রেখে দিয়েছিলাম। আর দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তারপরে এই যে দেখো এখন এই যে শাক ধুয়ে নিচ্ছি, এগুলো মানে কচু, কি কচু যেন বলে এগুলোকে, ঘট কচু না কি কি একটা যেন বলে, তো সেই কচুর শাক আর কি। তো এটা বাটা করা হবে, এটা বাটা খেতে ভীষণ ভালো লাগে জানো তো। এই এই পাতা বাটা ভাজা, তারপরে এই যে ডাঁট ডগাগুলো ভাজা, চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো আমার বাবার বাড়িতে প্রচুর খেয়েছি, আমার বাবার বাড়িতে এই গাছগুলো আছে জানো তো, সবাই অনেক পছন্দ করে। তো এইগুলো আর কি বাটা করা হবে, রসুন, কালো জিরা, তারপর কাঁচামরিচ দিয়ে এগুলো এটা আর কি বাটা হবে, খেতে ভীষণ ভালো লাগে। যেভাবে ওই যে কলা বাটা করা হয় না ওইভাবেই আর কি, খারকোল বাটা ওইভাবেই আর কি এগুলো এটা বাটা করা হয়, খেতে ভীষণ ভালো লাগে। এই যে বাটা হলে মনে হয় কি যে মানে আর কিছু লাগবে না, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে এমন মনে হয় জানো তো। তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে সিঁদুর পরে একটু এই যে তারপর কাল রাতে বাবা আম এনেছিল, তোমাদের তো দেখিয়েছি, কাল তিনটা আম এনেছিল, অনেকটাই বড় বড় আম তো এই জন্য তিনটা হয়েছিল। তো দুটা আর কি রাতেই কেটে খাওয়া হয়েছে সবাই মিলে, আর একটা ছিল তো সেটা এখন কেটে নিচ্ছি। তো বাবা এখন ভাত খাচ্ছে, তো খাওয়ার শেষে আর কি আম খাবে, কাজে যাবে, তো এই জন্য আম কেটে নিলাম। তো আমরা সবাই খাবো আর কি। আর খেতে বেশ ভালোই ছিল, কিন্তু ওই যে লাল হয়ে পাকেনি, আর লাল লাল হয়ে পাকলে আম খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে জানো তো। তারপরে এই যে এখন ফুল তুলতে চলে আসছি, ফুল তোলা হয়নি, তো এই যে নতুন ঝুড়িটা নিয়ে, তো এই কালারের ঝুড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সব সময় তো লাল কালারের জিনিসই কেনা হয়, তো এবার একটু অন্যরকম কিনা কেনা কিনলাম আর কি। এই যে এটাকে কি বলে, বেগুনি কালার হয়তো, তো এই কালারে কিনলাম, আমার কিন্তু বেশ ভালোই লাগছে, তোমরা বলো তো কেমন লাগছে। তো এই যে দেখো এই ঝুড়িটা ভরে ফুল তুলে নিলাম, জবা ফুল আজ বেশি ছিল না, তারপরও পেয়েছি কয়েকটা, তো ওইগুলো তুলে নিলাম। তো এখন এই যে নয়নতারা ফুলও তুলে নিচ্ছি। প্রতিদিনই আর কি নয়নতারা ফুল ফোটে, ওই যে প্রতিদিনই একটা দুইটা করে মা লক্ষ্মীর জন্য তোলা হয়। আর নয়নতারা ফুল গাছ আমার ভীষণ ভালো লাগে, এই জন্য কয়েকটা লাগিয়েছি।
তারপরে এই যে দেখো এখন অনেকটা টাইম পরে ফুল তোলার পর মাম্মামকে খাইয়েছি, আমরা খাওয়া দাওয়া করেছি, রান্নাঘরে কাজকর্ম করেছি। রান্নাঘরে যে খাওয়া দাওয়ার পরে একটু থালা বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, মোছা, এগুলো কমপ্লিট করে নিয়েছি। নিয়ে ঘরে গিয়েছি। বড় ঘরে গিয়ে দেখি মাম্মাম সোনা তার সমস্ত খেলনাপাতি মানে আর কি নামিয়েছে। মানে বড় একটা ঝুড়ি আছে, সেটার মধ্যে আর কি সমস্ত খেলনা রাখা থাকে। আর এই ছোটো ঝুড়িটা দেখছো, এটার মধ্যে আর কি মাম্মাম নিয়ে কয়েকটা নিয়ে খেলা করে। দেখি ওটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তো ওইটা নামিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে ওইটার মধ্যে বড় বড় যে খেলনাগুলো আর এক্সট্রা যে ছোটো ছোটো খেলনা মাম্মাম সবসময় আর কি খেলে না, ওইগুলো রেখে দিয়েছি। আর সবসময় যেগুলো নিয়ে খেলা করবে তো এইগুলো এই যে এই ঝুড়িটার মধ্যে রেখেছি। দেখলাম অনেকটা নোংরা হয়ে গেছে। ওই যে মাঝে মধ্যে বাইরে মাটি দিয়ে খেলা করে, জল দিয়ে, বালু দিয়ে, এগুলো দিয়ে খেলা করে, তো অনেকটা দেখলাম নোংরা হয়ে গেছে। তো ভাবলাম তাহলে ধুয়েই দিই খেলনাগুলো। তো এই যে সমস্ত খেলনা নিয়ে এখন এই যে একটু সার্ফ গুলিয়ে তারপর একটু ভালো করে খেলনাগুলো ভিজিয়ে রেখে ডলে ডলে আর কি এখন জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর মামামও দেখো আমার সাথে খেলনা ধুচ্ছে, ওর যেহেতু খেলনা ওকে তো ধুতেই হবে। আর সব সময় তো দেখো আমি যেই কাজটা করব সেটাতেই ও থাকবে, করবে। আর নিজেরটা হলে তো সব থেকে আরও বেশি। তো এই যে টেবিলের উপর ছড়িয়ে রাখলাম, তো জল ঝরে গেলে তারপর আবার ঝুড়িতে গুছিয়ে ঘরে রেখে দেবো। এখন জানো তো মাম্মাম না একটু ঘরে বসে বসে বেশ ভালোই খেলাধুলা করে। কিছুদিন তো কিছুতেই খেলতে চাইতো না একা একা, আর এখন ঘরে বসে বসে একা একাই সুন্দর খেলা করে। এটাও জানো তো একটু ভালোও লাগে, আবার কাজ করেও একটু শান্তি পায় যখন আর কি খেলা করে। তো তারপর বিছানা গুছিয়ে নিলাম, বিছানাটা গুছিয়ে এখন এই যে ঝেড়ে নিচ্ছি। টুকটাক একটু ফার্নিচারগুলো মোছামুছি করব, প্রতিদিনই করা হয় এগুলো টুকটাকভাবে। প্রতিদিন না করলে কিন্তু ভালো লাগে না, যে প্রতিদিনই ধুলা পড়ে, যতই বৃষ্টি হোক বাইরে ধুলাবালি না থাক, তারপর কোথা থেকে যে ধুলা আসে, এই জন্য ভালো লাগে না। প্রতিদিনই একটু করে মোছামুছি করি। আর এই যে দেখো ড্রেসিং টেবিলের উপর বইগুলো ছড়িয়ে কিভাবে রেখেছে, এই যে বইগুলো নিয়ে খেলা করছে, তো এইগুলো এখন গুছিয়ে রাখলাম। সব সময় যে বালিশ, তারপরে যে বই, কাঁথা, জামা কাপড় এইগুলো নিয়ে খেলা করে। তো ওই বইগুলো সমস্ত জায়গা মতো গুছিয়ে রেখে এখন ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু ড্রেসিং টেবিলের উপর বসে খেলা করছে আর ধুলাবালি তো টুকটাক পড়েই, তো এই জন্য ভালো করে মুছে নিলাম। আর এই যে মামামের যে পুতুলগুলো আছে এগুলো এই যে এখানে সাজিয়ে রাখি, তো মামাম ওইগুলো নিয়ে খেলা করছে, তো তো ভাবলাম এখন এগুলো এখানে গুছিয়ে রেখে দিই, আবার যখন খেলা করবে তখন আর কি পায়ে পেরে দেবো এখান থেকে। তো ঘর দোর গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সব কিছুই, সব ঘরগুলোই আর কি গুছিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘর বারান্দা ঝাড় দিব, তারপর আর কি ঘরটা মুছে নেব। তো মোছাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ঘর দুয়ার মুছে নিয়ে ভাবছি একবারে স্নানটাও সেরে নেব। স্নান সেরে তারপর পূজা দিব। তো মামামকে স্নান করিয়ে দেবো, আমিও একবারে স্নান করে নেব।
তো কি জলদি যে স্নান সেরেছি তার কি বলবো, মাম্মামকে তাড়াতাড়ি করে চান করে আমিও চান করে নিয়েছি। আর এই যে দেখো বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর পূজাও দিয়ে দিয়েছি। তো মাম্মামকে ঘুম পাড়াবো, তারপর আর কি একটু শুয়ে বসে থাকবো। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম বিকেল পর্যন্ত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে জানো তো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা সবাইকে।